ইউরোপে আসলেই বেশি মানুষ কিপটা এবং ছেঁচড়া হয়ে যায়। কথাগুলো বলতেছি একদম মন থিকা, একদম সত্যি কথা। হ্যাঁ, যারা ইউরোপে থাকে তারা বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষই এমন প্রকৃতির ছেঁচড়া, এমন প্রকৃতির কাইস্টা হয়ে যায় বাঙালি লোকগুলা। এর কারণ আমি 7 দিন এর বেশিও একটা মুদি দোকানে কাজ করছি এবং পার্সোনাল অনেক মানুষের সাথে আমি দেখাশোনা করছি, মিলছি। হ্যাঁ, ইউরোপের সত্যি কথাটা আমি এর জন্য বলতে চাইতেছি, এই সমস্ত লোকেরা যখন বাংলাদেশে যাইব, এমন ফুটানির উপরে ফুটানি, এমন শো অফ করব, বাংলাদেশের যুবকরা, তরুণরা ভাবে ওরে বাবারে বাবা, ইউরোপে কি না কি আছে। আসলে আছে, টাকা আছে, কিন্তু অনেক কষ্টও আছে। যে জায়গায় টাকা আছে সেই জায়গায় কষ্ট আছে। তারা এই যেই মানে সত্যি কথাগুলা বলে না, ফেসবুকে দুটো ছবি ছেড়ে দেয়, ছাইরা মানে যেটা সত্যি একদম লুকায় রাখে। কাজ করে কৃষিকাম, বাংলাদেশে যা কয় এই কাম করি, কাজের কখনো ছোট করে দেখি না, কিন্তু সত্যিটা তারা বলতে চায় না। এর কারণটা কি? এর কারণটা একটাই, এদের জন্য বাংলাদেশের বেশিরভাগ তরুণরা ইন্সপায়ার হয়ে ইউরোপে আসে। অনেক নানানভাবে তারা মানে তাদের জীবনের ঝুঁকি নিয়ে আসে। ইভেন আমিও আসছি, আমিও ভাবতাম একটা টাইমে ইউরোপে কি নাকি, ইউরোপে ঘোরার জন্য বেস্ট, ইউরোপে অনেক সুন্দর দেখার আছে। আগে কথাগুলো আপনারা বোঝেন, আমি এই ভিডিওটা একদম মনের কষ্ট থেকে বলতেছি। আর সত্যি কথা বলা আমার মানে এটা আমার ছোটোবেলার থেকে একটা অভ্যাস, সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে। মিথ্যা কথা আমার বলতে একটু পছন্দ না। হ্যাঁ, মিথ্যা কথা আমি আপনারা আমার পছন্দ করেন বা না করেন, আমি বেশিরভাগই লোকরে দেখছি এত ছেঁচড়া, এত কাইস্টা, এত কিপটামি করে ইউরোপের মানে 10 পয়সার জন্য, মাত্র 10টা পয়সা, 10টা পয়সা বেশি না। এই যেমন আমি বাংলাদেশে এই মানে মুদি দোকানে, একটা মুদি দোকানে কাজ করছি ইয়াতে, ইতালিতে। আমি দেখছি ভাই, বিশ্বাস করেন, 2টা পটল, একটা টমেটো, মানে তাদের বাজার করার স্টাইল দেখে আমি একটা সপ্তাহ মানে আমি 90% মানুষকে দেখছি তাদের যে অবস্থা, মানে তারা দেশে যে যেই ফুটানিগুলা করে আর ইউরোপে যেই ছেঁচড়ামিগুলা করে, মানে এই ছেঁচড়ামিগুলা মানে মানুষ বলতে চায় না। হ্যাঁ, এই খাটাস পেনাগুলো আমি দেখা আমি পুরাই হতবাক। আমি যখন একটা সপ্তাহ একটা মুদি দোকানে কাজ করছি, তাদের বাজার করার স্টাইল দেখা আর তাদের মুলামুলি দেখা মানে আমাদের বাংলাদেশের ভিখারিরাও এমন করে না। এই ভিডিওটার জন্য করলাম আমি। অনেক মানুষের কষ্ট পাইতে পারে, কারণ সত্যি কথা কইতেছি তো। হ্যাঁ, আপনার আমার কথা, এই জায়গায় যেমন খাটাসপানা করেন, দেশে যাও খাটাসপানা করবেন, দেশে যা শো অফ করেন, শো অফ কইরা মানে যুবক দেখান, স্বর্ণের ব্রেসলাইট এইটা ওইটা পইরা, এতে মানুষ অনেক ইন্সপায়ার হয়, ভাবে ওরে বাবা ইউরোপে কি না কি। কিন্তু এই খাটাসপানাগুলা রুহুরে আত্মারে যে কষ্ট দেয়, এগুলা তারা মানে কখনো বলে না, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন, আর ভালো না লাগলে ডিলিট করে দিয়েন, আপনাদের যা খুশি তা কইরেন, কিন্তু কথাগুলো একদম মনের থেকে বলতাছি, ঠিক আছে? দেখবেন বাংলাদেশে আইবো মানে শো অফগুলো যে তারা করবো। হ্যাঁ, এই ফকিন্নি আর কি কমু তোকে একটা থাম্বনেলের জন্য ছবি তো অনেক লোক দেখে আসতেছে এই থাম্বনেলের ছবি দেখে। Okay guys.